হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি এখন আগের থেকে ভালো চলে যাচ্ছে, ভালো খারাপ মিশিয়ে। এখন তো পুরোপুরি সুস্থ হয়নি, তাই পুরোপুরি ভালোটা বলতে পারছি না, ভালো খারাপ মিশিয়ে আছি। তো যাই হোক, আসল কথায় আসা যাক। আগের দিন মানে চকলেট ডের দিন তোমরা তো দেখলে যে আমার বর এতগুলো মানে পাঁচ ছটা চকলেট এনে রোজ এনে আমাকে Surprise দিয়েছে। তো আগের দিন রোজ ডেতেও রোজ দিয়েছিল, চকলেট ডেতেও চকলেট রোজ দিয়েছে, প্লাস টেডি ডেতেও ওই যে পেছনে রাখা দেখো ওই পান্ডাটাও আমাকে দিয়েছে। তো আমি আজকে ওর জন্য একটা Surprise প্ল্যান করেছি। আজকে তেরো তারিখ, কালকে চোদ্দো তারিখ, তো বারোটার পরে ওকে আমি কিছু গিফট দেবো, কারণ ও আমার জন্য এত কিছু প্ল্যান করেছে, তো আমারও উচিত ওর জন্য কিছু প্ল্যান করা। তো তোমরা সবাই জানোই আমি এই বিগত দশ বারো দিন তোমাদের সামনে কোনো ভিডিও আনতে পারছি না, তোমাদের সাথে কথাও বলতে আসতে পারছি না। আমার যেহেতু সার্জারিটা হয়েছে, আমি একদম কমপ্লিট বেড রেস্ট, তো সেই কারণে আমি তো কোথাও বেরোতেও পারছি না যে আমি আলাদা করে ওর জন্য কিছু গিফট কিনবো। আর অসুস্থও ছিলাম যে আমি কিছু ফ্লিপকার্টে বা যাই হোক অনলাইন কোথাও একটা অর্ডার দিয়ে দেবো, সেটাও আমার দ্বারা পসিবল ছিল না, কেননা আমি নিজে অসুস্থ ছিলাম আর এত তাড়াতাড়ি আসতো না। তো এখন তো সবার কাছে আলাদিনের জিনিই হচ্ছে আমাদের ব্লিঙ্কিট। তো আমি এই এতক্ষণ বসে বসে কিছু ভাবনা চিন্তা করে প্ল্যান করে আমি ওর জন্য কয়েকটা গিফট অর্ডার দিয়েছি। তো এখন গিফটটা আসার অপেক্ষায় রয়েছে, যেহেতু আমি কোথাও বেরোতে পারছি না তাই জন্য অনলাইনে করে দিয়েছি, ব্লিঙ্কিট করে দিয়েছি। কিছু ভাবনা চিন্তা করে কিছু গিফট অর্ডার করেছি, তো গিফটটা আগে আসুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী অর্ডার করলাম। তোমাদেরকে আগে দেখাবো, তারপরে ওকে সারপ্রাইজটা দেবো, আর আমরাও দেখবো যে ওর রিয়াকশানটা কীরকম হয়।
One hour later.
তো চলে এসেছে আমার ব্লিঙ্কিটের ডেলিভারি বয়ের ফোন। তো এখন মায়ের সাথে একটু নিচে যাব, আমার যেহেতু শরীর ভালো না তাই জন্য আমাকে একা নিচে ছাড়ছে না, যেহেতু আমি কমপ্লিট বেড রেস্ট, এখনও ব্যথা আছে, আমাকে উঠতে বসতে রীতিমতো আওয়াজ করতে হচ্ছে, মানে কষ্ট করে উঠতে বসতে হচ্ছে। তাই জন্য মাকে বললাম যে ডেলিভারি বয় নিচে দাঁড়িয়ে আছে, চলো আমি কিছু অর্ডার করেছি। আর আমার তো সমস্ত প্ল্যানের সাথী আমার মা, তো এখন চলো যাই, নিচে দাঁড়িয়ে আছে। আমি আর ফোন নিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি না, নিচে গিয়ে আগে জিনিসগুলো নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দাদাটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আগে নিয়ে আসি জিনিসগুলো। হ্যাঁ, নিয়ে চলে এসেছি আমি জিনিসগুলো। আর যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল, তো এই বক্সগুলো একটু খোলা আছে। আর এই যে ইনি সিঁড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে দেখছিল আমি আর মা কোথায় গেলাম, এই আর একজন আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি অর্ডার দিয়েছি আর কি কি ভাবনা চিন্তা করে অর্ডার দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে কি আছে এই বক্সে?
ফার্স্টে আছে একটা চকলেট। আগের দিন ও আমাকে অনেকগুলো চকলেট দিয়েছে, ফ্রিজ ভর্তি চকলেট, তাই বেশি বড় চকলেট না, কিটক্যাট আমার ওর দুজনেরই খুব প্রিয়, তাই আমি কিটক্যাটটা অর্ডার দিয়েছি। আর যেহেতু এটা দু হাজার ছাব্বিশে সবাই বলছে যে ঘড়ি খুব পরা খুব ভালো, তাই জন্য ওর জন্য ওর একটা ওর একটা নর্মাল টাইটানের ঘড়ি আছে, ওর স্মার্ট ওয়াচটা নেই। তো সেই ভাবনা চিন্তা করে যেহেতু এই বছরটা এই স্মার্ট ওয়াচটা অর্ডার দিয়েছি, খুলছি না, এটা খুলে দেখিয়েছে যদিও বা, তো যাই হোক ও দেখি ওর পছন্দ হয় কি না, আদারওয়াইজ এটা এক্সচেঞ্জ অফার আছে, পছন্দ না আমি আমার মতন করে অর্ডার দিয়েছি, ওর জন্য যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ করে দেবো। তো যেহেতু দু হাজার ছাব্বিশে ঘড়ি পরা বলছে খুব ভালো, তাই জন্য এই ঘড়িটা ওর জন্য যাতে সবসময় ঘড়িটা পরে থাকে আর আমার কথা মনে পড়ে, যখনই ঘড়িতে টাইম দেখবে বা গান চেঞ্জ করবে, কিছু একটা অ্যাক্টিভিটি করবে ঘড়িতে, আমার কথা যাতে মনে পড়ে, রাস্তায় বেরিয়েও আমি ওর পেছন ছাড়বো না। আর এইটা অনেকটা আরেকটা জিনিস ভাবনা চিন্তা করে নিয়েছি, দাঁড়াও দেখো। আগের দিন আমাকে রোজ ডেতে রোজ এনে দিয়েছে তিনটে, প্লাস আগের দিন চকলেট ডেতেও দুটো রোজ এনে দিয়েছে। তা সেগুলো না চোখের সামনে শুকোয় শুকিয়ে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে, খুব বাজে লাগছে জিনিসটা। তাই জন্য আমি ভাবলাম যে রোজ না দিয়ে এমন কিছু ওকে গিফট করি যেটা অনেক দিন থাকবে আমাদের সাথে। তো এই যে মানি প্ল্যান্টটা আমি সার্চ করতে করতে হঠাৎ দেখলাম ব্লিঙ্কিটে, তো আমার মাথাতে তখনই এলো। এটা এখন খুলছি না, ও যখন খুলবে তখন দেখতে হবে। এই মানি প্ল্যান্টটা ওর জন্য অর্ডার দিয়েছি, যে মানে এটা যাতে ও যত্ন করবে, ও যত্ন করে বাঁচিয়ে রাখবে, ওর বেডসাইড টেবিলের পাশে এটা থাকবে, বা যেখানে হোক ঘরের জানলায় হোক যেখানে হোক এটা রাখবো, এখনও ডিসাইড করিনি। ও এটাকে জল দিয়ে ভালো করে বাঁচিয়ে রাখবে, তাহলে এটা আমাদের সাথে অনেক দিন থাকবে। তো এই ভাবনা চিন্তা করে আমি গিফটগুলো কিনেছি। তোমরা বলো তো কেমন হলো, ভালো হয়েছে কি না আমার ভাবনা চিন্তা করে গিফটগুলো কেনা। তো যাই হোক, ফেলে দিতে না ফুল খুব গায়ে লাগে, খুব মানে কষ্ট লাগছে। আর আমি জানি ও হয়তো আমার জন্য রোজ নিয়ে আসবে, তো দুদিন ধরে শুকোচ্ছে, খুব বাজে লাগছে দেখতে, তাই জন্য ভাবলাম চলো এখন একটা কিছু দিই যেটা অনেকদিন আমাদের সাথে থাকবে। তো এখন আসার অপেক্ষা ওর, ও আসলে রাত বারোটার পরে ওকে গিফটগুলো দিয়ে উইশ করব, দেখি কেমন লাগে। আর সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই, ততক্ষণ পাশে থাকো তোমরা, আর অবশ্যই কমেন্টস করে জানিও আইডিয়াগুলো কেন কীরকম লাগলো।
One eternity later.
তো বাজে এখন বারোটা, আর ও অনেকক্ষণ আগে কাজ থেকে চলে এসেছে, ওই ঘরে আছে। চলো এবার ওকে ডেকে সারপ্রাইজটা দাদা। কিরে কিরে শোন, আসছে আসছে।
চোখ বোঝ, খুলবি না কিন্তু চোখ, চোখ বোঝ আগে, খুলবি না চোখ।
হুম
হ্যাঁ দেখি, খুলবি না, সব কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে।
ঠিক আছে, খুলে নি।
খোল। Happy Valentine's Day.
Thank you.
দেখ কি কি আছে, আর এখানে রাখ, রেখে তুই বস।
এ আমি তো কিছু আনিনি এখনো। হুম ওয়াচ
এটা কেন বলতো? বছরটা সবাই বলছে যেহেতু এটা সূর্যের বছর, ঘড়ি পরতে বেশি করে, তাই জন্য। আর এইটা পরে যখনই রাস্তায় বেরোবি, মানে আমি রাস্তাতেও তোর পেছন ছাড়বো না।
আরে
সেইটা সে ট্র্যাকার নেই, এটা দেখবি আর আমার কথা মনে পড়বে, তাই জন্য।
ট্র্যাকার আছে। হ্যাঁ সে তো পার্সই আছে আমার কাছে তোর দেওয়া।
খুলে দেখ তো, আমি জানি না তোর কালারটা পছন্দ হবে না কিনা, যদি পছন্দ না হয় আমি চেঞ্জ করে দেবো।
ইস, একটা কোইন্সিডেন্স আছে, সেম কালারই আমি তোর জন্য দেখছিলাম।
মানে এটা কেমন কথা হলো? পরে দেখ হাতে, ভালো না লাগলে আমি চেঞ্জ করে দেবো,
ঠিক আছে।
তাই বলে ছিঁড়ে ফেলিস না। এটা ইউনিসেক্সি কালার, কিন্তু মা বলছে তোর হাতে এটা ভালো লাগবে না। খুলিস না, এমনি পর না একবার। চেঞ্জ ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না কিন্তু। দেখ চেঞ্জ করে দেবো কিনা,
হুম এটা তো খুলতেই হবে তাহলে।
চেঞ্জ করে দেবো কিনা সেটা বল।
ঠিকই আছে, চেঞ্জ করার কি আছে, ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম
আচ্ছা এটা হলো। অন্যগুলো তোর ফেভারিট কিটক্যাট, ফ্রিজে অনেক চকলেট আছে বলে জন্য বেশি আর অন্য চকলেট আনিনি।
হ্যাঁ, কিটক্যাটটা আমার বেশি ভালো লাগে সব থেকে।
হ্যাঁ এই জন্য ছোটো একটা নিয়েছে।
আর
এটা কি বলতো,
এটা তো মানি প্ল্যান্ট।
এটা কেন এনেছি বলতো? এর একটা পেছনে একটা ভাবনা চিন্তা আছে আমার।
কেন
বার কর আগে জিনিসটা,
এটা তো পুরো কেটে দিলাম প্যাকেটটা ওপর থেকে বার করবো গাছটা ধরে, তো সেটাই তো বলছি।
গাছ ধরে বার করে না। এটার ব্যাপারটা হচ্ছে, এটার ব্যাপারটা তো তুই আমার দিকে ধর, আমি গাছটা বার করছি।
এ এটা অরিজিনাল গাছ,
হ্যাঁ এটার একটা ব্যাপার আছে যে আগের দিন তুই যে ফুলগুলো নিয়ে এসেছিলি, দেখ পড়ছে মাটি, ঠিক আছে, ফুলগুলো নিয়ে এসেছিলি তো, মা এটা বেরিয়েছে, দাঁড়া আরেকটা টব আছে,
আমি ওর জন্যই তো বললাম প্যাকেটটা কেটে দিচ্ছি, কেটে বার। হুম ওরে বাবা, এই একটা আর একটা।
না আর একটা না, এটাই, কিন্তু এটা একটা টবের মধ্যে রয়েছে। উফ এমন প্যাকেজিং না।
এ আমি কিছু গিফট আনলাম না এখনো পর্যন্ত।
এই যে এই যে এটা এটা আমি নিজের হাতে তুলে দিচ্ছি। সব সময় তো রোজ দিস বা কিছু, সেটা থেকে থেকে শুকিয়ে যায়, ফেলে দিতে খুব গায়ে লাগে আর কিরকম কষ্ট হয় একটা চোখের সামনে।
হুম,
তো আমি তোকে এটা দিলাম, এটাকে তুই যত্ন করে জল দিয়ে ভালো করে বাঁচিয়ে রাখবি, যাতে এটা এটা আমাদের সাথে অনেকদিন থাকে।
এই রে, সব থেকে বড় দায়িত্ব দিয়েছে।
গোলাপ তো দুদিনেই শুকিয়ে যাবে, কিন্তু এটা যেন, আর ওরও পছন্দ না, ওর ফুল জিনিসটা এটা পছন্দ না।
সত্যি আমি মনে করি ওয়েস্ট অফ মানি,
ও মনে করে ও মনে করে ওয়েস্ট অফ মানি, বাট আমার ফুল খুব পছন্দ, ওর ফুল পছন্দ না, ও মনে করে ওয়েস্ট অফ মানি।
কিন্তু এ কিন্তু প্রচুর দায়িত্ব বেড়ে গেল।
তাই জন্য এমন একটা জিনিস দিয়েছি যেটা ও আর কি অনেকদিন আমাদের সাথে থাকবে, আর ও অনেকদিন এটাকে যত্ন করে রাখবে। ওর ওর ব্যাপার, ও কতদিন রাখবে।
এ তো বাবা মার মতো দায়িত্ব পড়ে গেল রে।
একটা ছোট বাচ্চাকে তুলে দিয়েছি, চারা গাছ তো বাচ্চারই সমান, তাকে জল দিয়ে খাবার দিয়ে তুই ভালো করে রাখ।
জল দিয়ে, বাহ, এই তো দায়িত্ব এখন থেকেই নিতে হবে। যাই হোক, খুব হ্যাঁ ভালো হয়েছে, এটা ভালো হয়েছে,
পছন্দ হয়েছে গিফটগুলো? দে আমাকে ফোনটা দে। বল কেমন, কতটা খুশি?
খুব খুশি। সব থেকে এক্সাইটেড গিফট এটা। যাই হোক, গাছ ওয়াচটাও খুব দারুণ হয়েছে, কিন্তু এটা
কেন ওয়াচটা পছন্দ হয়নি? কিন্তু ওয়াচের কালারটা দেখ, যদি সেরকম হয় আমি চেঞ্জ করে দেবো, কিন্তু আমার তো ভালোই লাগছে।
ঠিক আছে, দুজনেই পরা যাবে, অসুবিধা নেই।
না তোর যদি পছন্দ না হয় তাহলে আমি তুই অন্য যে কালার বলবি সে কালারই কিনে দেবো আর কি।
সে নয় পরে দেখছি এটা কি করা যায়, কিন্তু যে না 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 না, গিফটের জিনিস কখনো চেঞ্জ করতে নেই, সে যেরকম
তার মানে পছন্দ হয়নি, আমি বুঝতে পেরেছি। গিফটের জিনিস না, তোর পছন্দ না হলে এটা তো আমিই দিয়েছি, তো অন্য কেউ দেয়নি।
যাই হোক তাহলেও। আর এটাও খুব সুন্দর হয়েছে, এটা একটা দায়িত্ব, আর কিছুই না, মাথার উপর আর একটা দায়িত্ব বেড়ে গেল।
যাই হোক, এটা অনেকদিন থাকবে আমাদের সাথে, সেইটা ভাবনা চিন্তা করেই যে এটা বেড সাইড টেবিলে তোর কাছে বা উইন্ডোতে রেখে দেবো, তুই রাখবি।
খুব সুন্দর হয়েছে এটা রে। হ্যাঁ এই হ্যাঁ, বেড সাইড টেবিল দুটো তো অর্ডার করেছো, ওটা এসছে, আর একটা লাগবে তো, একটাতে তো হবে না, দুপাশে তো দুটো।
না হয়ে যাবে না, আমি ঠিক রেখে দেবো।
ঠিক আছে, ভালো হয়েছে তো, thank you so much.
একটা জিনিস কিন্তু বললি না,
আমি love you, love you.
Love you so মাচ.
না অনেক দিন আমিও ভাবছিলাম, আমি ওটাই ওই ঘরে বসে বসে দেখছিলাম যে কি গিফট করা যায়। না আমি এখন চকলেটটা খাবো।
ঠিক আছে, আগে ডিনার করে নাও, তারপরে বারোটা বাজে।
ঠিক আছে,
তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমি এই যে এত হ্যাঁ আর এত ভাবনা চিন্তা করে আমি যে গিফটগুলো দিলাম, এই যে ভাবনা চিন্তা করে আমি এতগুলো গিফট দিলাম, এর মধ্যে থেকে মানে এই আইডিয়াগুলো তোমাদের কেমন লাগলো, তোমরাও এগুলো অ্যাপ্লাই করতে পারো, এই বিশেষ করে এই গাছের এটা।
কালকে আমি কি দেবো কালকে সেটা দেখাবো, ঠিক আছে? আমি এখনো প্ল্যান করছি মাথায় কি। এইটা সত্যি এটা দারুণ হয়েছে, এই লাইফে ফার্স্ট।
আমাদের রিলেশন হলো ক বছর হলো? আট বছর, ন বছর, আট, ওই আট বছর হয়েছে।
আট বছর, আট বছর।
তো এরকম ইউনিক জিনিস আমিও কোনোদিন দিইনি ওকে, ও আমাকে দেয়নি।
বয়সের সাথে সাথে সবকিছুর ম্যাচিউরিটি বাড়ে, গিফটের ভাবনা চিন্তারও ম্যাচিউরিটি বেড়েছে।
এবার বোঝা যাচ্ছে বেড়েছি, বোঝা যাচ্ছে এবার বয়সটা বাড়ছে আমাদের।
তো যাই হোক, তো সবাই বলো কেমন লাগলো, কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও দিও।
শেয়ার করে দিও, আর এইভাবে ভালোবেসে পাশে থেকো।
আর ভালো লাগলে ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণ টাটা।